দেখুন, যাদের বাড়িতে তুলসী গাছ আছে তাদের বাড়িতে পবিত্রতা বজায় থাকে, তাদের বসবাস ভীষণ পবিত্রতার সাথে করলে গৃহে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে, যার ফলে কি হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আর্থিক ক্ষেত্রে তারা সচ্ছলতা পেয়ে থাকেন। তবে সকলে তো আর্থিক সচ্ছলতা পায় না, সকলে তো আর্থিক সফলতা পায় না। যদি আপনার গৃহের উত্তর পূর্ব কোণায় অর্থাৎ ঈশান কোণায় তুলসী বৃক্ষ আছে, তাহলে একটি উপায় আমি আপনাদের বলবো, এই প্রক্রিয়া করে আর্থিক ক্ষেত্রে সচ্ছলতা আপনি অবশ্যই পাবেন। তো প্রথমেই বলে রাখি যে গৃহে তুলসী বৃক্ষ রাখা মানে কিন্তু আপনাকে তুলসী গাছের সেবা করতে হবে, তার পবিত্রতার দিকে মাহাত্ম্য দিতে হবে। তাহলে আপনারা কি করবেন, একটি ছোট্ট উপায় আমি আপনাদের বলে দিই, ভীষণ কার্যকরী উপায়। দেখুন, আখের রস তো আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন, কাছেই পেয়ে যাবেন। তো সামান্য এক চামচ আখের রস যে কোনো বৃহস্পতিবার দিন তুলসী গাছের গোড়ায় স্নান করার পরে আপনারা দিয়ে দেবেন, সামান্য দেবেন তুলসী গাছের মাটিতে সামান্য দিয়ে দেবেন। এক আর একটা ঘিয়ের প্রদীপ বৃহস্পতিবার দিন সকালবেলা তুলসী বৃক্ষের নিচে অবশ্যই জ্বালাবেন সকাল সন্ধ্যে। এই প্রক্রিয়া প্রতি বৃহস্পতিবার করে চলুন আর দেখুন বছর ঘুরতে ঘুরতেই আপনাদের মধ্যে আর্থিক উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এমনকি কিছু সময়ের মধ্যে আপনি আর্থিক দিক থেকে সচ্ছল হতেও দেখতে পাবেন। বিশ্বাস রাখুন, এই প্রক্রিয়া করে চলুন, ফায়দা আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলবে।